প্রশ্নে বলা হয়েছে একটি সংখ্যা থেকে চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে তিরিশ থাকে, সংখ্যাটি কত? যদি আমরা সেই সংখ্যাটি ধরি এক্স, তাহলে এক্স থেকে এক্স এর চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে তিরিশ থাকবে, সংখ্যাটি কত? ধরি সংখ্যাটি সমান এক্স। তাহলে প্রশ্ন মতে আমরা কিভাবে পাবো? এক্স থেকে চল্লিশ পার্সেন্ট, ওই সংখ্যার চল্লিশ পার্সেন্ট অর্থাৎ এক্স এর চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে পাই আমরা তিরিশ, বা এক্স মাইনাস এক্স এর গুণন চল্লিশ শতকরা মানে কি আমরা সেটাকে একশো দ্বারা ভাগ করব তিরিশ, বা এক্স মাইনাস যদি আমরা ভাঙাই তাহলে কত পাবো? দুই দুগুণ চার, পাঁচ দুগুণ দশ, দুই এক্স ভাগ হচ্ছে পাঁচ সমান তিরিশ, বা এক্স লসাগু করে নিই এখন পাঁচ, তাহলে পাঁচ এক্স মাইনাস হচ্ছে দুই এক্স সমান তিরিশ, বা পাঁচ এক্স থেকে দুই এক্স বাদ দিলে থাকে তিন এক্স is equal to তিন পাঁচা পনেরো, একশো পঞ্চাশ, বা এক্স is equal to একশো পঞ্চাশ ভাগ হচ্ছে তিন, যদি আমরা ভাঙাই তিন দিই তাহলে কত পাবো? তিন পঞ্চাশ, হ্যাঁ, এক্স is equal to পঞ্চাশ, ও সেই সংখ্যাটি হবে পঞ্চাশ, এটাই আমাদের কাঙ্ক্ষিত মান।